আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের সাথে আমার একটা সুন্দর মুহূর্ত শেয়ার করতে চাচ্ছি। হঠাৎ আমার ছেলে মেয়ে বায়না করলো তারা আমার মামা বাড়ি যাবে, কারণ তারা শহরে বড় হয়েছে, ফার্স্ট টাইম তারা একটা গ্রামে যাবে। ওটা নিয়ে আমিও খুব এক্সাইটিং। আমারও মনে হলো যে না, তাদের আসলে একটু গ্রামের পরিবেশটা দেখানো দরকার। আমরা গ্রামে গিয়ে এই যে এখন রাস্তা দিয়ে হাঁটছি, এই আমার ছেলে সামনে হাঁটছে, এই তো আমরা মানে আমার বোন আমার মেয়ে হাঁটাহাঁটি করলাম। পরের দিন সকালবেলা দেখি তারা সকালবেলা উঠে একদম পুকুর পেয়ে পুকুরে নেমে পড়েছে গোসল করতে। আমিও হাঁটছি। আমরা একটু মানে আমার খালা বা খালার বাসা, তারপরে আত্মীয়দের কিছু গ্রামের আত্মীয়দের বাসায়, আমরা সবার বাসায় একটু ঘুরবো সেটা ভেবে রেডি হয়ে বের হয়েছি। এখন দেখি তারা গোসল করছে বাবা সকালবেলা উঠেই। তারা পুকুর দেখে তো খুবই খুশি। তারপর তাদেরকে নিয়ে আমি বের হলাম। এই যে আমরা এখন হাঁটছি রাস্তা দিয়ে। গ্রামের রাস্তাটা আসলে খুবই সুন্দর ছিল। এই তো পরের দিন সকালবেলা রেডি হয়ে ভাবলাম একটু গ্রামে কিছু পিক তুলি, কারণ খুবই সুন্দর সুন্দর স্পেস ছিল ওখানে, দেখে আর লোভ সামলানো গেল না। তাই আর কি সকালবেলা উঠেই আমরা শাড়ি টাড়ি পরে ভাবলাম কিছু ছবি তুলি। তারপর বিকালবেলা আমার খালার তো মানে বোনের বাসায় যাব ভাবলাম, তো ট্রলারে করে আমরা সবাই মিলে এখন যাচ্ছি খালাতো বোনের বাসায়। ট্রলারে করে আমরা যেতে যেতে অনেক সুন্দর সুন্দর পরিবেশ দেখছিলাম, আমাদের খুবই ভালো লাগছিল। ছেলে মেয়ে তো খুবই আনন্দ পেয়েছে এই ট্রলারে বসে। এই তো খালাতো বোনের বাসায় এসে পৌঁছালাম। এখন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। তাদের খালাতো বোনদের আর কি এখানে মুরগির কিছু ফার্ম, তারপর পুকুর খালু আবার দেখাচ্ছিল। এটা আমার খালাতো বোনের শ্বশুর বাড়ি আর কি। আমার খালা খালু আমাদের সাথে এসেছে, পিছনে তারা, হ্যাঁ আমার মাও ছিল পিছনে, আমার নানু ছিল, আমার ছেলে মেয়ে, আমার বোন, আমরা সবাই এসেছিলাম এখানে। তো আমার খালাতো বোনের বাসায় আমি একটু আশেপাশে ভিডিও করছিলাম, দেখছিলাম পরিবেশটা কেমন। আমার কাছে খুবই ভালো লাগছিল, খুবই সুন্দর ছিল গ্রামটা।
এই তো আমার খালাতো বোনের বাসা, আমরা চলে আসলাম। খালাতো বোন আবার নিয়ে বের হলো আমাদেরকে তার মুরগির ফার্ম, কিছু মাছের পুকুর এগুলো দেখানোর জন্য। এখানে আমরা হাঁটছিলাম মুরগির ফার্ম। এটা আমার ছোট বোন, ওই তো আমার খালাতো বোন আসছিল, ওই যে আমার খালাতো, এটা আমার খালাতো ছোট বোন, মানে খালার ছোট মেয়েটা। ও নৌকা চালাচ্ছিল সন্ধ্যাবেলা, ও আমাদেরকে একটু পুকুর ঘুরে দেখাচ্ছিল। এটা পুকুর না, এটা আসলে নদী, নদীটা দেখাচ্ছিল। রাতের বেলা আসলে আমাদের খুবই ভয় লাগছিল, মানে আমাদের তো এরকম আসলে অভ্যাস ছিল না, সেজন্য রাতে আমি খুবই ভয় পাচ্ছিলাম নৌকাতে। তারপর অনেক রাত হয়ে গেছে, আমরা গাছের উপরে দেখছি চাঁদের আলোটা খুবই সুন্দর লাগছে, সেটা একটু ভিডিও করলাম। রাতের আকাশটা খুব সুন্দর লাগছিল। এই তো এটা নদীর ঘাট বলে এটাকে, এখানে গোসল করা হয়। এটা আমার খালাতো বোন, আমার খালাতো বোন আমার পিছনে দাঁড়িয়ে আছে। আমরা আবার একটু ঘোরাঘুরি করলাম পরের দিন। এটা টুঙ্গিপাড়ার শেখ মুজিবুরের সমাধিসৌধ, এটা যেটা। এই তো আমরা ঢাকা চলে যাচ্ছি এখন, সবাইকে বিদায় জানিয়ে। আমাদের গ্রামের মুহূর্তটা খুবই ভালো কেটেছিল, গ্রামের মুহূর্তটা খুবই আনন্দে কেটেছিল।